পেটে কি?
বাবা হতে চলেছি।
হ্যাঁ, একটু আগে তো দেখছি পেট সমান।
22 মাস হইছে।
22 মাস?
হ্যাঁ, 22 মাস হইছে প্রেগনেন্ট।
হ্যাঁ?
2022 সালে ডেলিভারি ডেট। বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোয়া করে।
আচ্ছা, তুমি লেখাপড়া জানো?
জানি।
কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিতে ছিলাম, এবার ওয়ান উঠলাম।
মাইসে থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ানেই লেখে।
বারে বারে মাস্টাররা নিচ মিহি নামাই দিকে একবারে নিচে নামছি, ঘেকত করে আর নামাবার পারে না।
বাহ, এত
আমি তো স্কুলে যাই না।
এটা 9। না, এটা 6। আরে এটা 9 বললাম তো। না রে 6। আরে 9 9। না 6 6। দাদা বলুন তো এটা কত?
15।
কি করে?
9 + 6 15।
তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু
দেখলে সোনাপুর বিয়ের কাজ দেখলে কই হারি যাইব, কোন দিন যে আর বিয়ে হইব। বাপ মা বোঝে না বড় জন, বাপ মা বোঝে না বড় জন হয়েছে, সরু সরু মনে করে বিয়ে শাদি দেয় না।
তখন রাত 11টা, গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছিলাম। কথা চলাকালীন একসময় ও বললো ওর মাথা ব্যথা করছে। আমি বললাম ঠিক আছে তাহলে ঘুমাও, কাল কথা হবে। রাত 11:30, কিন্তু ঘুম আসছিল না। আমার অ্যান্ড্রয়েড ফোন ছিল না, একটা নর্মাল ফোন ব্যবহার করতাম। এমন সময় কলকাতা থেকে আমার এক মামা আসলো। মামার অ্যান্ড্রয়েড ফোন ছিল। অনেকদিন পর অ্যান্ড্রয়েড ফোন হাতের কাছে পেয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার লোভ সামলাতে পারলাম না। রাত 12টা, মামার ফোন নিয়ে আইডিতে লগ ইন করেই দেখলাম রিয়া অনলাইন। ওর ফেসবুকের পাসওয়ার্ড আমার আগে থেকেই জানা ছিল, তবে কখনো ওর আইডিতে লগ ইন করিনি। আজ বাধ্য হলাম, কারণ আমাকে বললো মাথা ব্যথা করছে ঘুমাবে, কিন্তু রাত 12টা বাজে, সে এখনো অনলাইন কেন? একটু সন্দেহের তাড়নায় কোনো কিছু না ভেবে ওর আইডিতে লগ ইন করলাম। দেখলাম ওর ইনবক্সে একটা ছেলের সাথে লটর বটর চলছে। এটা দেখে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। ফোন সুইচ অফ করে দিলাম। সারা রাত নীরবে চোখের জলে বালিশ ভিজিয়ে দিলাম। পরের দিন আমি খুব অসুস্থ হয়ে পড়ি। পরিবার আমাকে হসপিটালে নিয়ে যায়। আর কিছু বলবো না, বাকিটা ইতিহাস। রিয়া আর কখনো আমার খোঁজ করেনি। তবে ঈশ্বরের কাছে একটা কথা জানতে আমার খুব ইচ্ছে হয়, পৃথিবীতে সব অপরাধের বিচার হয়, শুধু মন ভাঙার অপরাধের বিচার হয় না কেন? যদি এই অপরাধের বিচার হতো তাহলে দেশের 50% মেয়ে ছেলেদের সাথে প্রতারণা করার অপরাধে জেলে থাকতো। ফ্রেন্ডস, আমি কিছু ভুল বললে মাফ করে দিও, আর একমত হলে প্লিজ একটি লাইক করো।